Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সামনে যে গাড়িটি আছে এই গাড়িটি কতর মডেল? বিশ পাঁচ দুই হাজার তেরো, একটা হেডলাইটের একদম শেষ মডেল। এটা হচ্ছে তেরোর মডেল। এরপরে আর কোনো গাড়ি বের হয় নাই, ঠিক আছে? ডাবল হেডলাইট বের হয়েছে এরপরে কিন্তু। তো গাড়িটির কালার কন্ডিশন জেনুইন আছে, একদম জেনুইন। দুইশো পাঁচ সিসি গাড়ি। যাদের এই দুইশো পাঁচ সিসি গাড়িটা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার পাবেন না, পাবেন হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার। স্ক্রিনে নাম্বার পেলে হবে কি, এই গাড়িটা সেল হওয়ার পরে আবার ফোন দিবে, আবারও ফোন দিবে, উনি বিরক্ত হয়ে যাবে। তো সেই জন্য তার সিকিউরিটির জন্য ডিসক্রিপশনে নাম্বার দিয়েছি। গাড়িটা সেল হলে আমরা ডিসক্রিপশন থেকে নাম্বার সরিয়ে দেবো। তো গাড়িটি দেখতে পাচ্ছেন সিলিন্ডার দুইটা, আর কালার কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা। বাস্তবে এসে দেখে শুনে যত ইচ্ছা চালাবেন, দেখে শুনে মেকার নিয়ে আসবেন, দু একজনকে নিয়ে এসে দেখে শুনে নেবেন, ঠিক আছে? গাড়িটির কালার কন্ডিশন মোটামুটি কিছু কিছু জায়গায় রং করা আছে, আর বেশিরভাগই অরিজিনাল আছে, ঠিক আছে? অরিজিনাল আছে কিন্তু বেশিরভাগ, আর কিছু কিছু জায়গায় রং করা আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই গাড়িতে সিলিন্ডার হচ্ছে দুইটা, একটা আঠাশ আর একটা কোম্পানি থেকে, সেটাও কিন্তু আঠাশ। মোটামুটি দুইটা সিলিন্ডারে গ্যাস উঠাইলে সহজে গ্যাস ফুরাবে না। তো ভিউয়ার, সামনে দেখতে পাচ্ছেন একটু কাদা কুদা আছে, গাড়ি যেহেতু চলতেছে রাস্তায় চলা অবস্থায় আর কি, আমি জানতে পারলাম যে এই গাড়িটি সেল করা হবে, সেজন্য আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম যে যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন তারা এই গাড়িটি নিতে পারবেন, যাদের বাজেটটা কম, ঠিক আছে? এই গাড়ির দাম কিন্তু খুব কম, একদম মানে পানির দামে বলা যায়, যেহেতু আপনার দুইশো পাঁচ সিসি গাড়ি, অনেক পুরাতন মডেলের গাড়ি। আর সিএনজির এত দাম রে ভাই, সিএনজির দামের কথা শুনলে আসলে আপনারাই বলেন যে ভাই এত দাম কেন, এত দাম কেন। আসলে আমাদের এই অঞ্চলে রাজশাহী বিভাগে গাড়ির প্রচুর দাম, ঠিক আছে? পুরাতন গাড়ি দেখা যায় দুই তিন চার বছর পরেও চালাইলে সেই গাড়িটার মনে করেন যে অতটা ড্যামারেজ যায় না। আপনার বাজাজ গাড়িগুলো এমন গাড়ি, ঠিক আছে? বাজাজ গাড়িগুলো যারা ক্রয় করেছিল নতুন, তারা এখন ওই গাড়িগুলো বিক্রি করতেছে ওই দামেই বা ওর চেয়ে বেশি দামে। কারণ কি জানেন? কারণ হচ্ছে তখন গাড়ি কিনছে হচ্ছে চার লক্ষ বা তিন লক্ষ আশি নব্বই এরকম দিয়ে, এখন গাড়ির দাম ছয় লক্ষ টাকা, বুঝতে পারছেন কি? এই জন্যই গাড়ির দাম বেশি। আর আপনারা বলেন যে গাড়ির দাম এত, পুরাতন গাড়ি এতদিন চালাইছে তারপরেও এত দাম, কি জন্য এত দাম? ছয় লক্ষ টাকা এখন দাম, আর আগে ছিল হচ্ছে সাড়ে তিন থেকে চার লক্ষ টাকার মধ্যে। তো তাহলে বুঝতেই পারতেছেন যে হচ্ছে কিনছে চার লক্ষ টাকা, এখন সেই গাড়ি মনে করেন যে চার লক্ষ বিশ পঁচিশ হাজার বিক্রি করতেছে, তার কিন্তু কোনো লস নাই, কারণ যে গাড়ির দাম বাড়তি এই জন্যই। আর আপনাদের এলাকায় অনেকেই বলেন যে ভাই আমাদের এলাকায় গাড়ির দাম কম, গাড়ির দাম কম। তো আমাকে একটু বলেন তো যে কোন জায়গায় লোকেশনটা ফুল বলে দিবেন, যে কোন জায়গায় বা কোথাও শোরুম আছে কি না আছে, সেখানে কেমন দামে বিক্রি করা হয়, আমাকে বললে আমি সেগুলো রিভিউ করব। এখানে গিয়ে আমি রিভিউ করব, মানুষজনের উপকার হবে, কম দামে গাড়িগুলো কিনতে পারবে। আর আমাদের এদিক দিয়ে মনে করেন যে যে দামটা আসলে এই দুই এক জায়গায় আপনারা যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করলে বুঝতে পারবেন যে আসলে গাড়ির দাম কেমন, ঠিক আছে? আপনার হয়তো বিভাগে দাম কম হতে পারে, আমাদের বিভাগে গাড়ির দাম প্রচুর, ঠিক আছে? আপনারা টাঙ্গাইল বিভাগ থেকে, টাঙ্গাইল জেলা থেকে গাড়ি কিনতে পারেন, নাটোর জেলা থেকে কিনতে পারেন, তারপরে রাজশাহী থেকে কিনতে পারেন, ঢাকা থেকে কিনতে পারেন, ময়মনসিংহ থেকে কিনতে পারেন, বিভিন্ন জায়গায় একটু দাম শুনবেন, ঠিক আছে? দাম শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গাড়ির দাম কেমন। যদি মনে হয় যে না আমার বিভাগে গাড়ির দামগুলো বেশি হচ্ছে, তাহলে নেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? অন্য বিভাগ থেকে আপনারা গাড়ি নিতে পারেন। তবে আমার জানা মতে ওই কথাই আছে না, যদি মনে করেন যে ঈদের চান ওঠে তাহলে সব জায়গায় ওঠে। তো গাড়ির দাম যেহেতু বেড়ে গেছে, সব জায়গায় গাড়ির দাম বেশি হয়েছে, আর আমাদের এলাকাতেও গাড়ির দাম বেশি। আর আমি গ্রামের মানুষ, গ্রামের ভাষায় কথাবার্তা বলতেছি, এই জন্য অনেকেই অনেক রকমের কথাবার্তা বলেন। আসলে ভাই এখানে স্টাইলিশভাবে বলার কোনো মানেই হয় না, ঠিক আছে? আমি আপনাদেরকে শুধু জাস্ট বুঝাইতে পারলেই এনাফ, আর আপনারা বুঝতে পারলেই এনাফ। এত স্টাইলিশভাবে আসলে কথা আমি বলতে পারি না, গ্রামের মানুষ আমি, সাধারণ একটা ছেলে। আসলে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, হয়ে থাকে অবশ্যই, যেহেতু অনেক কথা বলে ফেলি, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি কেউ গাড়ি কিনতে চান অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? হুট করে এক জায়গা থেকে গাড়ি কিনবেন না, দাম আগে শুনবেন, যাচাই করবেন যে এই মডেলের গাড়ির দাম কেমন, কী সমাচার, তারপরেই আপনারা গাড়ি কিনবেন। তো যে কথা বলতেছিলাম, কাজের কথা বলি, সেটা হচ্ছে এই গাড়িটি আমি এই যে ঘাট খুঁটিনাটি সব কিছু দেখলাম, ওনার সাথে কথা বললাম টুকটাক করে। তো উনি আসলে সাধারণ মানুষ, সাধারণভাবেই আমাকে উত্তরগুলো দিছে। তো গাড়িটা হচ্ছে দুশো পাঁচ সিসি ওয়ান টেস্ট অবস্থায় ছিল, তেরোর মডেল ছিল গাড়িটি, তেরোর পাঁচ, আর সিলিন্ডার ছিল দুইটা, চাকাগুলো মোটামুটি আছে, খুব একটা যে ভালো তা না। তবে গাড়িটার সাউন্ড কন্ডিশন আমি ভালো পাইছি, আপনাদেরকে একটু শোনাই। সাউন্ড ভালোই আছে, খারাপ না। হুম। তো ভিউয়ার্স, মোটামুটি গাড়ির সাউন্ড ভালো আছে। উনি নাকি নতুন গাড়ি কিনবে, এই গাড়িটা সেল করে একটা আপডেট গাড়ি কিনবে, সেই জন্য গাড়িটি সেল করার ওনার প্রয়োজন। তো যারা এই পাঁচ গাড়ি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম বলছে উনি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার চাইছে আর কি। ওই দামে তো আর বিক্রি হইব না, এখন দাম তো কেউ কম চায় না। যোগাযোগ করতে পারেন সামনাসামনি এসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।